বাবা আজকে
হ্যাঁ, ওটা যাওয়ার সময় ওটাকে রাখুন। ও চা খাই। আচ্ছা, আজকে মধু কিছু বলবে।
হ্যাঁ, মধু বল তো, দাদুর সম্বন্ধে কিছু বল।
মধুর সামনে ওইটা দাদুর সম্বন্ধে বলবে। আমি একটু দাঁড়িয়ে হাত বুলিয়ে নিই।
উঠে উঠে দাঁড়ানো বাবা।
আমি একটা মন্ত্র বলছি।
মন্ত্র মন্ত্র বলো, তারপরে
হ্যাঁ, তিনটে।
না, দাদুর সম্বন্ধে বলতে হবে।
দাদুর সম্বন্ধে বলো।
বাবু দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে
আগে মন্ত্র বলো, তারপর দাদুর সম্বন্ধে বলো।
উঠে উঠে বলো, একটু সরিয়ে দাও।
দাঁড়াও, হাতে রাখো, নাহলে ভুলে যাও। আগে বলে নাও, তারপর খাবে। আগে হাতে বলে নাও, তারপর বলো।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু ব্রহ্মা গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं যেন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। চাই না মাগো রাজা হতে, পাই যেন দুবেলা খেতে, দ্বারে জড়িয়ে যদি অতিথি আসে মা, না হয় যেন মুখ লুকাতে।
এবারে দাদুর সম্বন্ধে বল।
দাদু খুব ভালো, আর দাদু আসলে ভগবান।
তুই কি করে বুঝলি দাদু ভগবান? দাঁড়ান বাবা, এই তুই বল বল বল, তুই বলতে পারিস বল, তুই কি করে বুঝলি দাদু ভগবান বল?
তুই কি করে বুঝলি?
দেখেই মনে হয়।
আরে বাবা, কি দেখে এই কথাটাই সত্য। বাচ্চা মেয়ে সব থেকে কাছে।
দারুণ ভক্ত একেবারে।
খুব ভালো, খুবই ভালো।
ওরে বাপরে, জবরদস্ত ভক্ত।
বাবা ওকে ক্রিয়া দিতে হবে বাবা।
বাচ্চা তো এখন।
হ্যাঁ, এখন তো হবে না, চার পাঁচ বছর পরে। কত বয়স মধুর?
আট আট আট।
হ্যাঁ, এগারো বারো বছর।
আর কি আছে? আর বিয়ে হবে না পাবে না, তখন চারটে হাত হবে। আর কে আছে? আয় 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 আয়। বেশ বেশ। শীতকালে সবচেয়ে ভালো খাদ্য কি বলতে পারবি? হ্যাঁ, শীতকালে সবচেয়ে ভালো খাদ্য হচ্ছে,
রসবড়া, রসবড়া।
হ্যাঁ কি রসবড়া?
বাবা রসবড়া তালশাঁস হয় না?
ও ও আবার একটা খাদ্য নাকি? শীতকালে সবচেয়ে ভালো খাদ্য হচ্ছে, এখনো বলছি বলো,
বাবা মূলো দিয়ে খেজুরের রস,
খেজুরের রস।
খেজুরের রস গুড়ে মূলো ডুবিয়ে খাওয়া।
হ্যাঁ কি বলে? খেজুরের গুড়। আর
ফুলকপি সিঙ্গারা।
ও বলছে পাটি সাপটা।
হ্যাঁ, ফুলকপি সিঙ্গারা।
কলম চাও।
তেল দিয়ে মেখে মূলো ভাতে।
সবচেয়ে ভালো খাদ্য হচ্ছে মূলো,
আর ফুলকপি বাবা।
ঠিকই বলেছে,
ফুলকপি ভাজা, মূলো আর ফুলকপি ভাজা।
হালকা করে দেয়,
তারপরে লেপ লাগবে না, তোমার লেপের খরচা বেঁচে গেল।
হালকা হয়ে যাবে। খাওয়ার পরেই হালকা, খাওয়ার পরেই হালকা হয়ে যায়।
হ্যাঁ, তারপরে তুমি আকাশে উড়েও যেতে পারবে, অনেক সুবিধে আছে।
ওয়েটলেস হয়ে যাবে বাবা, লেভিটেশন।
হ্যাঁ হ্যাঁ, উড়ে যেতে পারবে।
ক্রীড়া লাভ হয়ে যাবে বাবা।
ওই যে জমি ছেড়ে দিয়ে ঘুরে বেড়ানো, সেটা পেয়ে যাবে। দারুণ জিনিস, এই হচ্ছে শীতকালের খাদ্য সবচেয়ে বেটার। এই তোমাদের ওদিকে বরফ পড়ছে, খুব ঠান্ডা, তাই না?
আরামবাগে তো হ্যাঁ, বিশাল ঠান্ডা।
হ্যাঁ, খুব ঠান্ডা, একদম পাঁচ ছয় নেমে গেছে।
হ্যাঁ।
তবে শীতকালটা একটা চাদর মুড়ি দিয়ে বসে বসে ক্রিয়া করতে কিন্তু খুব মজা, কিন্তু একটা দুটো খাবার বাদ দিতে হয়, তাহলে ক্রিয়াটা ভালো হবে শীতকালে। যেমন মূলো খেতে বাদ দিতে হবে, ফুলকপি খাওয়াটা বাদ দিতে হবে, সিঙ্গারা খাওয়াটা বাদ দিতে হবে, তাহলে ক্রিয়াটা ভালো হবে। আর তা নাহলে ক্রিয়া করার আগেই তুমি আকাশে উড়ে যাবে।
বাবা তাহলে সেই পরেরটা আগে হয়ে যাবে। নিরাশ্রয় মাম জগদীশ রক্ষ।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, মাগো, সবসময় কচকচানি ভালো লাগে না, একটু রসে বসে রাখ মা। তো আমরা যে কথাবার্তা বলি, একটু মধুকে নিয়ে আনন্দ করি, নিজেদের মধ্যে আনন্দ করি, আবার গুরুগম্ভীর আলোচনাও হয়। বছরের প্রথম দিনে একটু আনন্দ সূচক কথাবার্তা বললে যদি সারা বছরটা ভালো যায়, সারা বছর তো মুখ গম্ভীর করে বসে থাকার তো আছেই জীবনের সাথী, তার ভেতরেও যদি একটু হাসি আসে, মন্দ কি, পয়সা তো লাগছে না। এই আজকে অবেলায় ভাত খেয়েছি, বাড়ি গিয়ে এ কটা ভাত খেলাম, আর এখন বুঝতে পারছি সত্যিকারের বুড়ো হয়ে গেছি। পেটটা ফুলে জয় ঢাক হয়ে গেল। যা, ওই একটা বিস্কুটও খেতে পারছি না। না, জায়গায় নেই, জায়গা নেই। এই কটা ভাত খেয়েছিলাম তাতেই বিরাট হয়ে গেছে। আরে ওকে বিস্কুট দিয়েছি। আচ্ছা, সবার নতুন বছর শুভ হোক, ভালো থাক। একটাই অশুভ, দুর্গা চলে গেল হঠাৎ, উইদাউট নোটিশ।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে বাঁকুড়ার মন্দিরটাকে কিন্তু দুর্গা একাই ধরে রেখে দিয়েছিল, এবং শুরু থেকে এ পর্যন্ত ওর তত্ত্বাবধানে জিনিসটা এগিয়ে গেছে। আমি যত বেশি কাকদ্বীপের মন্দিরের ওপরেতে নজর দিয়েছি, তার অর্ধেক আমি দিয়েছি দুর্গাপুরে, বাঁকুড়ার মন্দিরে। কিন্তু তথাপি ভালোই হয়েছে ওখানে। দুর্গা চলে যাওয়াতে ক্ষতি হলো। এখন আমরা সঞ্জয় ব্যানার্জিকে পাঠিয়েছি, যাবে পৌষ মাসটা পাশ করে গেলে, তারপরে কতটা এগোয় প্রভুর যা ইচ্ছা। তবে দুর্গা ছিল ওখানকার বাসিন্দা তো, ফলে ওর পক্ষে যে সুবিধাটা ছিল, সঞ্জয়ের পক্ষে অতটা কোর্ট ফিল্ড তৈরি করে নিতে সময় লাগবে, কারণ ও শুরু থেকেই ছিল। দ্বিতীয় কথা হলো ওখানকারই বাসিন্দা, সেই জন্যে ও সবাইকে চিনত, কার কি পেছনে ইতিহাস আছে ও সেটাকে জানতো। এখন ওর পেছনে আমাদের লক্ষ্য রাখতে হবে দুষ্ট লোক এসে ভিড় না করে। সব জায়গাতে দু চারটে দুষ্ট লোক থাকে, মানে গরুর দুধ যেমন আছে তেমনি গরুর চোনাও আছে, দুটোই একদম অ্যান্টি, একই গরু থেকে আসছে। তো একই ক্রীড়াবানের মধ্যে ভালো আছে মন্দ আছে, মানে ক্রীড়াবানও আছে চোনাও আছে। তবে সবচেয়ে বড় সত্য যে প্রভুর ইচ্ছা। দেখো মানে পর্যন্ত যত কাজ সব দুর্গার তত্ত্বাবধানে হয়েছে এবং ও নিজের দাঁড়িয়ে থেকে সব কিছু করেছে। এই হিসেবে দুর্গার তুলনা হয় না, কারণ একটা প্রতিষ্ঠানকে একদম শুরু থেকে এ পর্যন্ত এগিয়ে নিয়ে গেছে সে। ক্রীড়াতেও দুর্গা ভালো ছিল, ফাঁকি দেয়নি, কারণ আমি তো নিজে দেখি জানি তোকে। এবং ক্রীড়াটাকে ভালো বুঝতো।
এই দুর্গার জীবনে আমরা দেখতে পাই যে খুব গরিব ঘরের ছেলে ছিল। ওর বাড়িতেও আমি দুবার গেছি, মানে সেই সেই টিন অ্যাসবেস্টাসে চালা দেয়া ঘর। তারপরে দেখো, ক্রিয়া করলে মঙ্গল, না করলে অমঙ্গল। তার ক্রিয়া দাপটে তার ছেলেটাকে ভালো চাকরি করে দিতে পারলো, সরকারি চাকরি। চাকরিটা পেল কলকাতায়। দুর্গা হৈ হৈ করতো যে বাবা এটাকে, ছেলেটা আমার একটাই ছেলে, তিনটে মেয়ে, মেয়ে দিয়ে বিয়ে দিয়ে দিয়ে চলে গেছে। অবশ্য পরবর্তীকালে এসব ক্রিয়া করতে করতেই ও বিয়ে দিয়েছে, ভালো তিনটে জামাইও পেয়েছে, সবকটাকেই আমি জানি। ছেলেটা চাকরি পেল সরকারি, কলকাতায় পোস্টিং। অনেক কাঠ খাড় কুড়িয়ে তাকে বাঁকুড়ায় পোস্টিং করে দিল কালেক্টরেটে। কিন্তু ছেলেটা খুব একটা মনোপুত হলো না, কারণ এ দুর্গা বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে আসতো এবং বেশিরভাগ দিনই রাত্রিরের খাবারটাকে নিয়ে আসতো, ফ্রিজের মধ্যে রেখে দিত, রাত্রে খেত। কিন্তু ছেলেটাকে কখনো শুনিনি যে বাপের জন্য খাবারটা এনে দিয়ে গেছে, রাত্রিরের খাবারটা। দ্বিতীয় কথা হলো, ও যখন দেহত্যাগ করলো দুর্গা, তারপরে ছেলেটা এসে ও ডেড বডি নিয়ে চলে গেল। এখন এর ভেতরেও যেন সে একটা ছিনতাই করে নিয়ে যাওয়ার মতন অবস্থা। ওর বাবার দেহ কিন্তু নিশ্চয়ই নেবে। যাই হোক, সে নিন্দা করে লাভ নেই। তারপরে সে কোনো যোগাযোগ রাখলো না, এমনকি আমার কাছেও একটা টেলিফোন করে বললো না যে বাবা কি করা উচিত, এ হয়েছে আর কোনো কোনো কথা নেই। মানে সে একাই সর্বময় কর্তা হয়ে গেল। বিশেষ করে বাপ চলে যাওয়াতে আরও কর্তা হয়ে গেল, কাউকে মানলই না, আমাকেও মানল না সে। অথচ ক্রিয়া নিয়েছিল, সবই ঠিক ছিল।
ওখানকার যারা ক্রিয়াবান সিনিয়র আছে, যারা মিশনের কর্মকর্তা, কাউকে কিছু বলে নিয়ে চলে গেল। এখন প্রশ্নটা হচ্ছে, এই জিনিসগুলো ভালো নয় না। তোর বাবাকে তো কেউ অসম্মান করেনি, সম্মানের সঙ্গেই তো রেখেছিল তাকে। মৃত্যু একটা উপলক্ষ নিয়ে আসে, চলে গেল দুর্গা। তার জন্য তো তুই সন্তান হিসেবে যেমন দুঃখিত, বাকি ক্রিয়াবানও তো দুঃখিত। কিন্তু ওই যার যার স্বভাব, একটা গ্রামীণ কথা আছে, স্বভাব যায় না মোলে আর ইল্লত যায় না দুলে। এখন মনটা উদার হয়নি, এই হচ্ছে দুর্গার মতন মন উদার হয়নি। কেউ তো তাকে গলা টিপে মেরে ফেলেনি তুই রাগটা করবি কার উপর। কেউ তো দুর্গাকে চাপে ফেলে জোর করে তো তাকে মিশনে রেখে দেয়নি, বা এইখানেই তুই মর এ কথা তো কেউ বলেনি। তার পরমায়ু হয়ে গেছে, মরে গেছে। তবে মরবার বয়স তার এখনো হয়নি। এখনকার দিনে এত কম বয়সে চট করে কেউ মরে না। তথাপি যার যখন সময় হবে যেতেই হবে। মৃত্যুর তো একটা ছলনা চাই, সেটা হয়ে চলে গেল, কি করা যাবে?
না, ওদের বাবা ওদেরকে যেটা দেখলাম, সে তো বাড়ি গিয়ে ওদেরকে নিয়ে এলাম। ও মামাটা সব থেকে বেশি
বদ আছে।
এরা অত বদ না, এরা তো বুঝালাম যখন আমরা সবাই চলে এলো তো মন্দিরে। হ্যাঁ, এরা বুঝে গেল, কিন্তু মামা মন্দিরে এসে কিছুতেই যেতে দেবে না আমাদের পরিবারকে। মামা যত কলকাঠি নাড়ছে।
দেখো, মামা যতই কলকাঠি নাঙুক, বাবা চিরকালই বাবাই হয়, আর মামা চিরকাল মামাই হবে। কথা হচ্ছে যে তোর বাবাকে, বাবা থাকতো কোথায়? মামার অধীনে তো থাকতো না, থাকতো তো ক্রিয়াবানদের কাছে। কাজে ক্রিয়াবানদের অপমান করলে তো সে ছেলেটা নিজেই ক্রিয়াবান। কাজে তোর বাপ তো বোঝা উচিত ছিল যে ক্রিয়াবান ক্রিয়াবানকে বুঝবে, মামা ক্রিয়াবানকে বুঝবে না।
তোর মামা ক্রিয়াবান কিনা আমি জানি না, তবে
না, মামা ক্রিয়াবান, মেয়েগুলো ক্রিয়াবান। মেয়েটা একটা বর্ধমান হাই স্কুলের ইয়ে হেড মিস্ট্রেস, ও বুঝলো, সব বুঝলো। তারপর তো এলো ওরা, আপনার সাথে কথাও বলা হচ্ছে ছেলেকে তখন লাস্টে। কিন্তু মামা তাতে চলেই গেল বেরিয়ে মন্দির থেকে। ওরা যেহেতু ঢুকেছে মামা বেরিয়ে চলে গেল। আমি বললাম যাক, আমরা আমাদের কাজগুলো করিয়ে নিই। ফটো টটো সব তুলিয়েছি। হ্যাঁ, যোগীরাজের সামনে ইনভাইট করে নিয়ে গিয়ে ওদেরকে দিয়ে আলাদা ফটো তুলেছি, আমরা ক্রিয়াবানরা থেকে একটা ফটো তুলেছি, এরকমভাবে দশখানা ফটো তুলেছি।
বাহ,
একদম টোটাল করেছি, নিচে করেছি, ওপরে করেছি, ওদের ফ্যামিলি দুর্গাদা, দুর্গাদা যোগীরাজ, হ্যাঁ একটা তুলেছি, যোগীরাজের উপরটায় তুলে নিয়ে গিয়ে দুর্গাদা আর হচ্ছে যোগীরাজ তুলেছি, এই একটা ফটো। আমি বললাম এগুলো মিশনে থাকবে।
আর দেবে না,
হুম, না ওগুলো দেবো না, ওগুলো তো আমি ইয়েকে কিষানজিকে বলে দিয়েছি, আপনি সব কালেক্ট করবেন, একটা কপি আপনি রাখবেন।
কে তুলেছিল?
ওটা ওখানকার একজন স্পেশাল ইয়েকে নিয়ে এসে, ফটোগ্রাফারকে নিয়ে এসে, হ্যাঁ আমি ডেকে পাঠালাম যে ফটো মিশনে।
ও ফটোগ্রাফারকে নিয়ে গেছে ওরা।
তা আমি বললাম এই ফটোগুলো সব রেখে দেবেন, আমাকে একটা কপি দেবেন, সেন্ট্রাল কমিটির কাছে একটা কপি দেবেন, আপনারা মিশনের মধ্যে একটা কপি রাখবেন, আর ওদের যদি বাড়িতে দিতে চান দিতে পারেন।
এগুলো কার হাতে থাকবে এটাও একটা চিন্তার ব্যাপার।
হুম, না এখন সঞ্জয় দা যাচ্ছে, আলমারির ভিতরে থাকবে।
তো সঞ্জয় খুব মানে খুব টিমিড টাইপের লোক, নিরীহ টাইপের লোক।
হুম, না না সে আমি গিয়ে বুঝিয়ে দিয়ে আসবো। দুর্গাদার যে আলমারিগুলো ছিল সেই আলমারিগুলোতে হুম
সঞ্জয়কে বলো যে আজকে তো রবিবার গেল, কালকে পৌষ সংক্রান্তি আছে, বুধবারে চলে যাবে।
হুম হুম। না বাবা, আমি আপনাকে যেটা বললাম, না না বাবা বুধবার বলছে, কিন্তু আমি বলছি যে আমাকে এখানে শুক্রবার পর্যন্ত আটকে থাকতে হবে, ওটা বুঝুন।
এই দেখো, এই অপূর্বদা বারবার কিন্তু বাবা ওইটাই বলছে।
আমি গিয়ে দু তিন দিন থাকলে বাবা সেটা ভালো হবে।
তাহলে আপনি মঙ্গলবারে বেরিয়ে যান,
হ্যাঁ, ও একা গেলে খাবি খাবে, বুঝতে পারছেন না।
আপনি ওকে নিয়ে মঙ্গলবারে বেরিয়ে যান।
আরে আমাকে আবার বৃহস্পতিবার এসেই তো কাকদ্বীপ ছুটতে হবে, আমি কোথায় যাবো? কাকদ্বীপটা কমপ্লিট করে নিই, যে সোমবার আমি
তেইশ চব্বিশ পঁচিশ।
মঙ্গলবার কোথায় যাবে?
হ্যাঁ,
মঙ্গলবার কোথায় যাবে?
আমি বলছিলাম যে অপূর্বদাকে যে মঙ্গলবারেই ওকে ব্যানার্জিকে পৌঁছে দিয়ে,
না তো থাকবে না, কোথায় যাবে? বাইরে যাবে
না না আমি বলছি যে কাকদ্বীপে গৌরীপীঠটা ইয়ে করার আছে না,
না না কাকদ্বীপে গৌরীপীঠটা আছে না,
ওইটা।
হ্যাঁ ওইটা কমপ্লিট করে যাব। দুটো কাজ আছে, শুধু এটাও ভাইটাল ওটাও ভাইটাল।
বাবা কিন্তু বারবার বলছে।
হ্যাঁ, আর গিয়ে আমি দু তিন দিন থাকবো।